দর্শক আপনারা দেখেন, যমুনা টিভি লাইভ করতেছে, দেখুন রিপোর্টটা। আসলে উত্তরা দিয়াবাড়ির যে ঘটনা, হাজার হাজার মানুষ আপনি দেখতে পাচ্ছেন। এই যে মাইলস্টোন কলেজ, যেটা দেখতে পাচ্ছি, এই যে মাইলস্টোন কলেজ, যেখানে ক্যান্টিনের সামনে ছাত্রছাত্রী খাওয়ার মাঝে বিমানটি বিধ্বস্ত হয়। আসলে দেখুন,
একটা লোক নামবে না, একটা লোক একটা লোক নামবে না, একটা লোক নামবে না, সকলে ঘুরে যাবে।
দেখুন ছাত্ররা অনেক সহযোগিতা করতেছে।
আপনারা একটু কষ্ট করবেন, আমাদের একটা এই জায়গা দেখার কিচ্ছু নাই।
কারো কাছে নেগেটিভ ডোনার থাকলে, কারো কাছে নেগেটিভ ডোনার থাকলে দয়া করে যোগাযোগ করুন।
Blood negative, blood A A B negative, A negative, A B negative যে ব্লাড আছে, ব্লাড ব্লাডের জন্য আর্তনাদ চিৎকার, সবাই ছাত্রছাত্রীরা একটু সহযোগিতা করতেছে, চিৎকার করে বলতেছে নেগেটিভ নেগেটিভ রক্ত, নেগেটিভ রক্ত, নেগেটিভ রক্ত, সবাই চিৎকার করতেছে। দিয়াবাড়ির আর্তনাদ এত আমি আসলে কি বলবো, আমার বাসাটাও হারিয়ে ফেলি। আমি সেই বিকাল থেকে আপনাদের আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করতেছি। তো জানি না ভিডিও কেমন লাগে লাগলো, অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন। কোনো ধরনের কোনো মানুষ বাদ নেই দিয়াবাড়িতে না আসলো। অনেক দূর দূরান্ত থেকে দিয়াবাড়িতে মানুষ ছুটে আসলো।